নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আম ক্ষীর। চলুন তাহলে আমরা আম ক্ষীরটা বানানো শুরু করি। আম ক্ষীর বানানোর জন্য সবার প্রথমে এখানে একটা আমি বোল নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দেবো এক মুঠো গোবিন্দভোগ চাল আর দিয়ে দেবো 6টা মতন কাজু। এবার চাল আর কাজুটাকে অল্প জল দিয়ে আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো। এবারে দেখুন এখানে আমি হিমসাগর আম নিয়েছি, আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমটাকে কেটে নিচ্ছি। আমটার বোটাটা প্রথমে কেটে নিয়ে দেখুন আমি আমটা কীভাবে কেটে নিচ্ছি। দুপাশ থেকে পিস আমি বার করে নেব। বার করে নিয়ে এবারে চাকুর সাহায্যে আমি মাঝখান দিয়ে সুন্দরভাবে চৌকো শেপে আমগুলোকে কেটে নেব। দেখুন আমি কীভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে একটু উল্টে দিলেই সুন্দরভাবে কিউব করে আমগুলো কাটা হয়ে যাবে। এইভাবে আমি দুটো আম কেটে নিচ্ছি, আমের দুটো পাশ আর কি কেটে নিয়ে আমি রেখে দেব। এটা আমার পরে কাজে আসবে। আর যখন আমি আমের পেস্ট বানাবো এতে করেও সুবিধা হবে। এদিকে দেখুন চালটা আমার আধ ঘন্টা বাদে ভেজানো হয়ে গেছে। এবার আমি মিক্সার জারে চাল আর কাজুটা নিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব 4 চামচ আমুল দুধ। চালটাকে কিন্তু আমি ভেজানোর সময় দুবার ধুয়ে নিয়েছিলাম। 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে এবার সম্পূর্ণ চালটা ভালো করে কাকিয়ে নিয়ে নিলাম। নিয়ে এবার একটা আমি পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এটাকে ঢেলে রেখে এবার আমি আমেরও পেস্ট তৈরি করে নেব। দেখুন আমটা যে আমি কেটেছিলাম, এবার চামচ দিয়ে আমগুলোকে আমি মিক্সার জারে নিয়ে নিচ্ছি। নিয়ে আরও কিছুটা আম দেব, দিয়ে আমি পেস্টটাকে তৈরি করে নেব।
এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে অল্প জল দিয়েছিলাম। জল দিয়ে আমি এর মধ্যে 500 ml দুধ দিয়ে দিলাম। এক মুঠো চালের জন্য 500 ml দুধ, যদি 1 লিটার হয় তো দু মুঠো মতন চাল দিতে হবে। দেখুন দুধটা আমার ফুটে গেছে। এবার আমি যে চালের পেস্টটা তৈরি করেছিলাম সেটা অল্প করে দেব আর ভালো করে মিশিয়ে নেব। সঙ্গে সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে আমি সম্পূর্ণ চালের পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে 5 মিনিট মতন রান্না করে নেব। দেখুন 5 মিনিট রান্না হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। চিনি দিলাম ছোটো হাতার 2 হাতা। মিষ্টিটা যে যেমন খাবেন সেই আন্দাজে দেবেন। দিয়ে চিনিটাকেও আমি ভালো করে গলতে দেব। চিনিটা গলে যাওয়ার পর দেখুন দুধটা অনেকটাই গাঢ় হয়ে এসছে। এবার এর মধ্যে আমি একটা এলাচ দিলাম। এলাচ দিয়ে এবার আমি আরটু ফুটিয়ে নিয়ে আরটু গাঢ় করে নেব। দেখুন দুধটা এবার গাঢ় হয়ে গেছে, আর করব না, এরপরে ঠান্ডা হলে জমে যেতে পারে। এবার আমি ঠান্ডা করতে দেব। এদিকে আরেকটা কড়াইতে আমি আমের পিউরিটা নিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম ছোটো হাতার এক হাতা চিনি। চিনি দিয়ে আমটাকেও আমি ভালো করে জাল করে নেব, যাতে আমের কাঁচা গন্ধটা না থাকে। জাল করে আমটাকেও আমি ঠান্ডা করে নেব। এদিকে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে যে আমি দুধের ক্ষীরটা বানিয়েছিলাম সেই ক্ষীরটাকে আমি দিয়ে দিলাম। সম্পূর্ণ ক্ষীরটাকে আমি এই বোলের মধ্যে নিয়ে নেব। ক্ষীরটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। দেখুন সম্পূর্ণটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি আমের যে পিউরিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ক্ষীরের সাথে মিশিয়ে নেব। ক্ষীরটাকেও কিন্তু আমি হালকা ঠান্ডা করে নিয়েছিলাম, ভালো করে মিশিয়ে নেব। কেমন লাগলো আমার আজকের আম ক্ষীরের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে রাখবেন।
দেখুন সুন্দরভাবে এর মধ্যে কিছুটা আমি আমের কিউবও দিয়েছিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। একটুও কিন্তু এর মধ্যে সাদা ভাব নেই। এবার সাজানোর জন্য ওপরে আরও কিছুটা আমের কিউব দিয়ে দিলাম। দিয়ে এবার ওপর দিয়ে দিয়ে দেবো কিছুটা আমন্ড বাদাম। দিয়ে ফ্রিজে ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা শেষ পাতে পরিবেশন করব।